Happy anniversary. Spray কর, স্প্রে দে দে, এরকম এরকম করে দে।
এদিকে দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
আরে একে দে, একে দে, একে দে না video.
Hi guys, I am Moumita Maiti official, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা vlog ভিডিও সাথে নিয়ে। সো গাইস, আজকে ছিল আমাদের anniversary, তো সেই জন্যই সকাল সকাল স্নান সেরে তো আমি আর আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার দিদির ছেলে, আমার মা সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। মা ছিল পিছনে, তাই মাকে দেখানো হয়নি। আর এখানটায় আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি। এখানটায় মিল্ক cake, ধূপ, মোমবাতি, ফুল সব নিয়ে ঠাকুরের এখানটায় পুজো দিতে চলে এসেছি শ্মশানকালী মন্দিরে। এই মন্দিরটার নাম হলো শ্মশানকালী মন্দির। আর এখানটায় দেখো মানে সব রকমেরই ঠাকুর রয়েছে, বড় ঠাকুর, মনসা ঠাকুর আর কালী ঠাকুর, তারপর বজরংবলী। তো এখানটা আমার মা বলছে ওদিক থেকে ঘাটে পা ধুয়ে, তো আমি পাটা ধুয়ে ঠাকুরের ডালা দিয়ে এসে, যেহেতু পুজো স্টার্ট হয়ে যাবে সেই জন্য এখানটায় ধূপ মোমবাতি জ্বালতে চলে এসেছি। আর এখানটায় অনেকেই ধূপ মোমবাতি জ্বালছে, তোমরা দেখতেই তো পাচ্ছ। আমিও ধূপ মোমবাতি জ্বালছিলাম, জ্বালতে জ্বালতে মোমবাতির তাপটা আমার হাতে লেগে গিয়েছিলো, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর আমার ধূপ মোমবাতি জ্বালা হয়ে গেছে। এবার আমার হাজবেন্ড, আমার দিদির ছেলে, ওরা ধূপ মোমবাতি জ্বালবে। আর ওদের ধূপ মোমবাতি জ্বালা হওয়ার পর আমরা ঠাকুরের কাছে প্রণাম করে চরণামৃত নিয়ে আর তারপর পুজোর ডালা নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপর একটু মানে সন্ধে হওয়ার একটু আগে তারপর আমরা টোটো ধরে আটে নম্বরে চলে গিয়েছিলাম, যার জন্য ওখানটায় সন্ধে হয়ে গিয়েছিলো, যেতে তো টাইম লাগবে। তো সন্ধে হয়ে যাওয়ার পর দেখো এখানটায় অনেকটাই ভিড় আছে আজকের, অন্য সময় ভিড় থাকে না, আজকে যেহেতু রবিবার ছিল তার জন্য অনেক ভিড় ছিল। আর আজকের দেখছিলাম জোয়ার নেই খুব একটা, আজকে চড়া পড়ে গিয়েছিলো, যার জন্য মাঝখানে মানে অনেকটাই চড়া ছিল। তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে চলে আসার পর দেখলাম যে দিদি খুব সুন্দর একটা সারপ্রাইজ গিফট করেছে। আর এখানটায় দেখো এটা আমাদের cake, এটা কিন্তু দিদি আনিয়েছে আমাদের জন্য। তো এই cake টা আমাদের anniversary র cake, এখানটায় সুশান্ত মৌমিতা আছে, আমার হাজব্যান্ডের নাম যেহেতু সুশান্ত। তো এখন আমরা cake কাটছি। আর cake কাটার সময় একটা জিনিস হয়েছে, মানে এটা আমাদের সঙ্গে সবসময়ই হয়, মানে কখনো আমার ছেলের দাদুর বাড়িতে ভাত খাওয়ার সময় বা কখনো cake কাটার সময় মানে কী যে হয়। দেখো এখানটা আমার দিদির ছেলের হাতে স্প্রে ছিল, কিন্তু স্প্রে করতে ভুলে গেছে। তারপর আবার সবাইকে স্প্রে করলো, স্প্রে করার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তারপর এই যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, দেখো তোমরা এখানটায় অনেকেই একটা মানে ব্যান্ড পার্টির যে বাজনার আওয়াজ শুনতে পাবে, যেহেতু আমাদের পাশের বাড়িতে বিয়ে রয়েছে তো সেই জন্যই। আর একজনের আওয়াজ শুনতে পাবে, তার নাম হলো মিষ্টু, মানে আমার মায়েদের বাড়িতে যে শালিক পাখিটা থাকে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching. সবাই ভালো থেকে, সুস্থ থেকো।